তো গাইস এটা এটা হচ্ছে মূলত হচ্ছে Canva Pro একটা লিঙ্ক। এটা হচ্ছে আপনার এই লিঙ্কের মাধ্যমে আপনি যে কোনো কিছু করতে পারবেন, মানে যে Canva Pro ভার্সনটা নিতে পারবেন। হ্যাঁ, তো এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো যাদের Canva Pro যাদের লাগবে মূলত এই ভিডিওটা তাদের জন্য। তো এই লিঙ্কটা আপনি জাস্ট আমি ডিসক্রিপশন বক্সে দিব, জাস্ট সেখান থেকে নিয়ে এটা ক্লিক করবেন। হ্যাঁ, তো এইটা আসলে অনেকগুলো আপনি ক্যানভাতে এখানে অনেক রকম সুবিধা পাবেন, সুবিধা ভোগ করতে পারবেন। তো মূলত কাজটা শুরু করতে যাচ্ছি, তো কাজটা শুরু করি। তো এটা ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে দেখেন এই যে how to get pro, এই যে যেটা আছে ওইটাতে জাস্ট ক্লিক করবেন। হ্যাঁ, এটাতে জাস্ট মাঝখানে যে দ্বিতীয় নম্বর যেটা আছে ওটাতে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করলাম। ক্লিক করার পরে তো দেখেন এখানে দেখেন এই যে মাই ফলোয়ার্স ডট নেট। হ্যাঁ, তো এখানে জাস্ট নিচে একটু স্ক্রল করবেন, নিচে জাস্ট একটু স্ক্রল করবেন, নিচে নামতে থাকবেন। নিচে নামার সাথে সাথে আপনার দেখেন নিচে নামতে নামতে জাস্ট এখানে কিছু আপনার টিম পাবেন। হ্যাঁ, এই যে টিম, তো আপনি চাইলে যে কোনো টিমে গিয়া করতে পারবেন। তো আমি দুই নম্বর টিমে ক্লিক করছি, আপনি যে কোনো টিমে ক্লিক করতে পারেন। তো দুই নম্বর টিমে যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন গাইস, তো এখানে আপনার একটা ইয়া শুরু হবে। এই দেখেন এই যে একটা ফলো ফলো the user. আপনার যদি টেলিগ্রাম থাকে আপনি টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারেন, আর যদি না থাকে সমস্যা নেই। তো আমারও তো টেলিগ্রাম সরি ইনস্টাগ্রাম নেই, ইনস্টাগ্রাম তো আমি এমনি জাস্ট ক্লিক করলাম। ক্লিক করে জাস্ট ওই লিঙ্কটা আনলিক করার জন্য জাস্ট ক্লিক করতে হবে আপনাকে। হ্যাঁ, আনলিক করার জন্য লিঙ্কটা লিঙ্ক এটা, তো এটা ক্লিক করলাম জাস্ট এমনিতে। তো এটা ইনস্টাগ্রামে নিয়ে যাচ্ছে। তো দেখেন আপনি চাইলে এখানে ফলো দিতে পারেন, আনফলো করতে পারেন, এটা আপনার ইচ্ছা, না করলে সমস্যা নাই। তো এটা হচ্ছে আপনার মূলত একান্ত বিষয়, তো এটা না করলে সমস্যা নাই, করবে করবো করতে হবে তার বাধ্যতা নেই। তো ব্যাগে চলে আসতেছে, তো ব্যাগে চলে আসবো, এরকম অ্যাড আসবে, অ্যাড আসলে জাস্ট কেটে দিবেন, এখানে জাস্ট কেটে দিবেন। কেটে দেওয়ার পরে দেখেন এই আনলক হয়ে গেছে আমার লিঙ্কটা। দেখেন নিচে একটু দেখেন আনলক লিঙ্ক। হ্যাঁ, তো এটাতে আপনি আনলক করবেন, তো জাস্ট এখানে এটা আনলক করবেন। তো এটা আনলক করলে আপনার এটা ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, তো আমি আনলকে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন গাইস অলমোস্ট দেখেন আমার Canva Pro-তে চলে আসছে। দেখেন দেখেন গাইস, দেখেন welcome to your Canva team. হ্যাঁ, টিম রেডি আমার এখানে। হ্যাঁ, তো আপনি চাইলে এখানে আপনি ক্যানভাটার জাস্ট আপনার যেরকম সুযোগ সুবিধা সব কিছু পাবেন এখানে। তো এখানে আপনি গটিতে গটিতে ক্লিক করবেন, জাস্ট জাস্ট গটিতে আপনার এখানে ক্লিক করবেন। হ্যাঁ, তো এই বডিতে ক্লিক করার পরে দেখেন, তো গাইস একটু স্ক্রল করে দেখেন আমার এই যে আমার যে প্রিমিয়ামটা, দেখেন প্রিমিয়ামটা হয়ে গেছে। দেখেন অলমোস্ট আমি আপনাকে এই যে এটা এটা হচ্ছে মেটা ম্যাট ফর টুলসের যেটা আছে এটা হচ্ছে অলমোস্ট প্রিমিয়াম। হ্যাঁ, তো আমার প্রোফাইল একটু দেখাই আমি, তারপরও এ দেখেন এই যে আইকন দেখছেন আমার ছবির পাশে যে আইকনটা আছে ওইটা হচ্ছে প্রিমিয়াম। হ্যাঁ, তো এই দেখেন এই আমার ইমেল এটাতে আপনার প্রিমিয়াম ভার্সনটা হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে মূলত এই এইটা হচ্ছে আপনার মূলত প্রিমিয়াম। এটাতে যদি আপনার ওকে হয় তাহলে আপনার প্রিমিয়ামটা হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমি কিছু প্রমাণ সাক্ষেপে আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি একটা জাস্ট একটা ফেসবুক কভার ফটো আমি নিব, just Facebook cover photo editing করতে যাচ্ছি। তো আমি ফেসবুক ফেসবুক কভার ফটোতে আমি ক্লিক করতেছি, দেখেন জাস্ট এখানে সার্চ করলাম, সার্চ করে দেখেন তো Facebook cover Facebook cover photo. হ্যাঁ, তো এখানে ক্লিক করলাম। ও দেখেন গাইস, না এটা ভুল হচ্ছে, তো এটাতে না। তো আমি আবার ফেসবুক কভার ফটোতে আবার লিখতেছি, আবার এগুলো না। তো এখানে তো একটু ইয়ে করেন, তারপর এখানে দেখেন গাইস, তো ফেসবুক কভার ফটো, হ্যাঁ পুরো নামটা লিখতে হবে। তো আমি জাস্ট আপনাদের দেখানোর সুবিধা হচ্ছে আসলে আমি প্রিমিয়ামটা ইউজ করতেছি কি না কী, এটা আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। তো দেখেন ফেসবুক কভার ফটো, হ্যাঁ ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন গাইস, প্রথম প্রথম কয়েকটা দেখেন, প্রথম সারিতে কয়েকটা দেখেন, এই যে এটা করে প্রিমিয়াম ভার্সন, হ্যাঁ প্রিমিয়াম ভার্সন দেখেন, এই যে প্রিমিয়াম ভার্সন, এটা আমি এডিট করবো। প্রথমে এটা আমি গ্রিন, এটা এটাতে আমি ওখান পর করবো। দেখেন প্রো ভার্সন দেখছেন, এটাতে আমি কন্টিনিউ the template, এই টেমপ্লেটগুলো আমি কাজ করবো। দেখবেন এখানে ক্লিক করলাম প্রো ভার্সন, এটা এটা একটু খেয়াল করে দেখেন প্রো ভার্সন। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন অলমোস্ট দেখেন গাইস আমার থেকে কোনো টাকা খুঁজে নেই, এটা এডিটিংটা শুরু হয়ে গেছে অলমোস্ট, দেখছেন। তো আসলে আমি পুরো কাজটা অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি শর্টকাটে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা আপনার মতো করে করে নেবেন। তো আশা করি পারবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।